ক্যামেরাটা অন করেই দেখলাম নীল আকাশ, কি যে ডিসেন্ট লাগছে দেখুন, আকাশটা কত সুন্দর। তারপরেও আমার বাগানটা যা কিছুই থাক না কেন অনেক ভালো লাগে। একটু একটু বাতাস, একটু রৌদ্র, আজকে একটু বেশ কড়া উঠেছে, দেখতে অনেক ভালো লাগে। এখানে বসে থাকার মতো জায়গা আছে। ওই যে গানে শুনেছিলাম ছোট সময়, নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা। প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা জমি চায় আমার মালিক এসে আমাকে দেখে যাক। দেখতে বেশ লাগছে দেখুন, কত সুন্দর পাতা, কত বড় বড় পাতা হয়েছে, দেখতে ডিসেন্ট লাগছে না? দেখুন আমার বাগানে আসলে তো আমার যেতে ইচ্ছে করে না, শুধু থাকি থাকি থাকি। কালকে কই মাছ এনে রান্না করা হয়েছিল, ভাজি করা হয়েছিল, সেজন্য পাতাগুলো নেওয়া হয়নি। যখন কিছু না থাকবে তখন এই পাতাগুলোই আমার নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে, শুধু বলি সুন্দর সুন্দর, তুমি সুন্দর তাই চেয়ে থাকি সে কি মোর অপরাধ। প্রত্যেকটা গাছ এত সুন্দর হয়েছে দেখুন, আমার কি সুন্দর ফুল, ফুলের কলি এসেছে দেখেছেন? নাম বলবো না, আপনারা বলবেন কমেন্টে কি ফুল গাছ এটা, যদি বলতে পারেন তাহলে, যদি না পারেন আনসারটা পরের ভিডিওতে দিয়ে দিব। আল্লাহ তাআলা প্রাকৃতিক এত সুন্দর করে দিয়েছে যে দেখার মতো, শুধু দেখতে ইচ্ছে করে আর দেখতে ইচ্ছে করে। আমার কামরাঙা গাছে কিন্তু প্রচুর ফুল এসেছে, চলুন দেখাই। বাসায় কাজ চলছে, কিছুই করার নেই আমার, শব্দবিহীন কোনো ভিডিও করতে পারছি না, সেজন্য সরি। দেখুন কত সুন্দর ফুল আসছে না কামরাঙা, এই তো পুরো গাছে দেখুন কত সুন্দর। এই তো ফুল যখন এসেছে ফল তো আসবেই অবশ্যই। আপনাদের সবসময়ই স্মরণ করি, কারণ আপনাদের দেখানোর জন্যে আমি এই ছাদে রোদ্রে চলে আসছি। এই জন্যেই চলে আসছি যে কি বলবো, কাজকর্ম সব কিছু বাদ দিয়ে কিন্তু এখানে চলে আসছি। অনেক কাজ, তার ফাঁকে যে আমরা ভিডিওটা করি, ভিডিওটা যে আপনাদের সামনে তুলে ধরি, এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। সবসময়ই আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, সেজন্যে আমরা সবসময় নিজেকে ধন্য মনে করি। কারণ আপুরা ভাইয়ারা, আপনারা যদি আমার ভিডিও না দেখতেন, না না কমেন্ট করতেন বা না লাইক দিতেন, তাহলে বলতাম যে না, আমার আপুরা আমার ভিডিওটা দেখে না, একদমই দেখে না। এই জন্যেই দেখে না যে কি বলবো, যে ভালো হয় না। যদি ভালো না হয় কমেন্ট করে জানাবেন যে কেমন করলে ভালো হবে। চেষ্টা করব, চেষ্টা করার ত্রুটি করব না, অজস্র চেষ্টা করে যাব।